আসসালামু আলাইকুম আপুরা, আমি Sathi Recipe House channel থেকে সাথী বলছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ডিম ডিম নুডলস দিয়ে একটা মোমো। প্রথমে একটা প্যানে তেল দিলাম, তাতে পেঁয়াজ কুচি দিলাম, কাঁচামরিচ কুচি দিলাম, দিয়ে ভালো করে ভাজবো। ভালো করে ভেজে তাতে কিছু মশলা দিব, হলুদের গুঁড়ো, আদা রসুন বাটা, লবণ আর একটু গরম মশলা গুঁড়ো দিব। দিয়ে ভালো করে ভেজে নেব। মশলাটা আবার ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে আপুরা কিছু টমেটো কুচি দিব। টমেটো কুচিটা আবার ভালো করে একটু কষিয়ে নিব। তারপরে আপুরা একটু সয়া সস দিব। তারপরে আপুরা তিনটা ডিম ফেটে নিয়েছি, তিনটা ডিম দিয়ে দিব। দিয়ে ভালো করে আবার ভালো করে কষিয়ে নিব। তারপরে কষানো শেষ। তারপরে আপুরা কিছু আলু আর গাজর আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম, দিয়ে দিলাম। তারপরে আপুরা কিছু নুডলস নুডলস সিদ্ধ করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নেব। তারপর আপুরা ম্যাগি মশলা দিব কিছু পরিমাণে। নেড়ে চেড়ে রান্না করে নেব। এই তো আমার পুরটা রান্না করা শেষ। মোমোর পুর মোমোর ভিতরে দেব।
তারপর আপুরা আমি আটাগুলো মেখে নেব। এটা এটা আটা, তাতে কিছু পরিমাণে লবণ দিলাম, একটু তেল দিব আর ফুটন্ত গরম পানি দিব। এটা ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। এখন ফুটন্ত গরম পানি দিয়ে আবার ভালো করে মাখিয়ে নিব, ভালো করে মাখিয়ে নিব, ভালো করে মথে নেবেন আপুরা, তাহলে আপনাদের লেচিটা ভালো হবে। তারপরে এই দেখুন আমি একটা গোল শেপ দিয়ে নিলাম। এই শেপটা ভালো করে বেলতে হবে, বড় করে বেলে এই যে একটা বাটির সাহায্যে ছোট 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 রুটি করে নেব। তারপরে এই রুটিগুলো এই শেপটার ভিতরে দিয়ে আপনার হাতেরাও হাতেও তৈরি করে নিতে পারেন আপুরা। এটা পুলি পিঠার মতো তৈরি করে তারপরে একটু বাঁকিয়ে নিলেই হয়। তারপরে এই চামিচ, কাটা চামিচের সাহায্যে একটু ডিজাইন করে নেবেন। এই দেখুন আমি কত সুন্দর করে একটা ডিজাইন করে নিচ্ছি, আপনারা এভাবে ডিজাইন করে নেবেন। তারপরে আপু কেউ চাইলে ওই যে ওইরকম করে গোল করে নিতে পারবেন। এই যে পুলি পিঠাটা একটু গোল করে শেপ একটু বাঁকা করে নিলেই হয়ে যাবে। এই তো আমার রেডি হয়ে গেছে, সব তৈরি হয়ে গেছে পুরো। দেখুন এই যে আপনাদের দুই ধরনের দেখেছি। আমার একটা মিনি রাইস কুকার আছে, সেটা সেটাতে কিছু পরিমাণে সেদ্ধ করে নেব। স্ট্যান্ডে আমি একটু তেল ব্রাশ করে নিলাম, তেল ব্রাশ করে নিলাম, নিয়ে এই তো সেদ্ধ দিয়ে দিলাম। ঢেকে দিব। আর এটা আপু কিছু চুলাতে দিয়েছি, একটা ফ্রাই প্যান বসাইছি, ফ্রাই প্যানের উপরে একটা জালি দিয়েছি, এই জালের মতো স্ট্যান্ড দিয়া এটার ভিতরে দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই তো আমার মোমো প্রায় শেষ হয়ে গেছে আপুরা, আপনারা এভাবে তৈরি করে দেখবেন।